না, ইতিমধ্যেই বাগদাতে একটা ব্যাপক পরিমাণে ভোটার লিস্টে কারচুপি, যারা এখানে বাগদায় বসবাস করে না কিন্তু বাগদায় ভোটার লিস্টে নাম তোলা রয়েছে, ঠিক তেমনিভাবে বনগাঁ উত্তরের শহর এবং গ্রামেও আমরা প্রায় একটা অঞ্চলে 3000 পেয়েছি এবং আকাইপুর, গঙ্গানন্দপুর থেকে শুরু করে পাল্লা সর্বত্রই যে ভোটার লিস্টের নাম তুলে রয়েছেন, যে ভোটার লিস্টে তারা এখানে বসবাস করে না, তাদের কোনো পরিচিতি নেই, অথচ ভোটার লিস্টে নাম। এটা আমরা বিডিওর সাথে ইতিমধ্যেই এসে কথা বলেছি এবং তারা বলেছেন যে আপনারা 7 নম্বর ফর্ম ফিল আপ করুন, আমরা যথাযোগ্য ব্যবস্থা নেব। এবং তাতে করে কয়েক হাজার হবে যে তার কোনো এখনও আমরা হিসাব বুঝতে পারছি না যে কত মানুষ এইভাবে ভোটার লিস্টে ভুয়ো ভোটার তৈরি করে বসে আছেন। যারা অন্য রাজ্যে থাকেন তারা এই রাজ্যের এখানকার ভোটার লিস্টের নাম তুলে আছে।
বিধানসভা লোকসভা ভোটে এখানে বিজেপির ভালো ফল, বিজেপির জয়, এই ভুতুড়ে ভোটারকে কোথাও সেটাই সহযোগিতা করেছে তাদের জয়ে?
আর নিশ্চিতভাবে সেটা একটা বড় কারণ তো আছেই। তাছাড়া ওরা 26 সালে বিধানসভাকে নিরীক্ষ করে নিয়ে ওরা আরও ভোটার লিস্টে নাম বেশি করে তুলে 2022 থেকে এটা এই প্রক্রিয়াটা বেশি করে ওরা শুরু করেছেন। নিশ্চিত বাংলার মুখ্যমন্ত্রী যেভাবে ধরেছেন সঠিক জায়গায় তিনি ধরতে পেরেছেন এবং এটা যদি আমরা করতে পারি 26 সালে দেখবেন যে যে লোকসভায় আমরা বিধানসভায়গুলো পরাজিত হয়েছিলাম সেই জায়গায় আমরা ব্যাপকভাবে লিড পাব।
এই যে ভুতুড়ে ভোটার, এই যে বাংলাদেশি যারা আসছে, আমি আপনাকে বলছি প্রত্যেকটা পঞ্চায়েতে যান, ছয়গড়িয়া পঞ্চায়েতে যান, ঘাটবাওর পঞ্চায়েতে যান, ধরমপুকুর পঞ্চায়েতে যান, আপনি পরপর বনগাঁ যে ব্লকে 16টা পঞ্চায়েত আছে এবং বাগদায় যে 12টা পঞ্চায়েত আছে, আমি এই দুটোর কথাই বললাম, এইগুলো গিয়ে দেখুন কতগুলো এই ভুতুড়ে ভোটার আছে, এটা আগে দেখে নিন। আর যিনি বলছেন তৃণমূলের জেলা সভাপতি, উনার মুখে মানায় না, কারণ উনি নিজে দাঁড়িয়ে থেকে এসডিও বিডিওই যেসব ভোটার লিস্ট কারেকশান হয়, উনি মরা ভোট থেকে আরম্ভ করে এই মোহাম্মদ ভোট থেকে আরম্ভ করে সবগুলো উনি এগুলো করেন। এটা আমার কথা নয়, এটা এলাকার প্রত্যেকটা মানুষের কথা যে যেখানে ভোটার লিস্ট যখন কারেকশান হয় তখন আমাদেরকে ঢুকতে দেয় না, আমাদেরকে ঢুকতে দেয় না। কারা ঢুকতে দেয় না? এই তৃণমূলের জেলা সভাপতির নেতৃত্বে। ভারতীয় জনতা পার্টি এটা করে না, পশ্চিমবঙ্গ সরকার তাদের হাতে। বাংলাদেশ থেকে যারাই আসছে তাদের বক্তব্য, তৃণমূলের নেতাদের কাছে গিয়ে পয়সা দিলে তাদের ভোটার কার্ড, আধার কার্ড সব কিছু হয়ে যাচ্ছে তাদের। তারা প্রকাশ্যে বলছে, আপনারাই দেখিয়েছেন কতদিন আগে। তারপরে আপনারাই দেখেছেন মুর্শিদাবাদে যিনি একজন পঞ্চায়েতের প্রধান, তিনি বাংলাদেশের ভোটার, অথচ পঞ্চায়েত প্রধান, যদিও তার পদ চলে গেছে, সব চলে গেছে। আমি শুধু এখনও বলবো জেলে যায়নি কেন? আমি কালকে বলবো আপনাদের, তৃণমূলের জেলা সভাপতি বলছে তো আমি প্রমাণ দেখাবো, পঞ্চায়েতের মেম্বাররা আছে বাগদা ব্লকে, বাংলাদেশে তার ভোটার এপিক কার্ড আছে, আমি দেখাবো, ভোটার লিস্টে নাম আছে। কালকে অপেক্ষা করুন, কালকে দেখাবো। এগুলো কাজ তারা এই ভুয়ো ভোটারের জন্য আছে। এই চাঁদ মোহাম্মদ, হোসেন মোহাম্মদ, এইসব মোহাম্মদ নিয়েই বেঁচে আছেন ওনারা।